নমস্কার, Adibasi Family Vlogs থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি।
তো আপনারা অনেকে ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজকের ভিডিওতে আজকে আমি রান্না করবো লাউ, আর লাউ দিয়ে কী বানাবো অবশ্যই ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। নদীর মাছ একদম টাটকা বাটা মাছ বাজারতেই কিনে নিয়ে এসেছি, আর সঙ্গে আছে লাউ। তা মাছটা আমি কেটে নিই। বাটা মাছের স্বাদই আলাদা হয়, তাও আবার নদীর বাটা।
তো বর্ষা অনেকটা চলে এসেছে, তো বর্ষা ধানের জন্য আমাদেরকে আবার নতুন করে প্রস্তুতি নিতে হবে। তো মাঠে কাজ অনেকটা বাকি আছে। তো আজকে আমরা রান্নার দিকে ভাইকে আর সাহায্য করছি না, ভাই একা একা রান্না করবে, আমরা মা আর আমি মাঠে যাব। মাঠে কাজ, হ্যাঁ মাঠে কাজ করব।
মাঠে যাবে? আমি গেলে হবে না?
না, তোমাকে যেতে হবে না, তুমি একটু অসুস্থ আছো, তুমি মাঠে কাজ করতে পারবে না, তুমি বাড়িতে বরঞ্চ রান্না করে আমাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করো। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আজকে আমার রান্না বান্না ডিপার্টমেন্ট।
হ্যাঁ
ঠিক আছে, আমিও চাইছি তাড়াতাড়ি সুস্থ হয়ে মাঠে যাব।
হুম হুম ঠিক আছে ভাই, তুমি তাহলে রান্না করো। হ্যাঁ হুম মা ভাই তুমি তাহলে রান্না করো, এসে যেন গরম গরম খেতে পায়।
ঠিক আছে, ঠিক আছে, একদম ফুল রেডি একদম।
ঠিক আছে, আমরা মাঠে চললাম।
হুম, আসো।
হুম হ্যাঁ মা চলো চলো, জোরে জোরে হাঁটো, অনেকটা লেট হয়ে গেছে। রোদ উঠলে আর ভালো লাগবে না কাজ করতে, সকাল সকালে কাজ করতে ভালো লাগবে।
ভালো তো লাগবে না, রোদে জোর আছে, বেলা হয়ে গেছে।
হুম আসো আসো আসো। মা, মাটির বাড়ির আর মাটির হাঁড়ির ফ্রিজটা তুমি যত্ন করে রেখে দাও ছায়ার মধ্যে।
এখানে মাঠের মধ্যে ছায়া কোথা পাবে?
ওই তো ওইখানে রেখে দিয়ে আসো।
না না, এখানেই রাখি। তুমি ওই কাঠগুলা বাঁধো আর আমি গোবরগুলো ইয়ে করে দিই, ছিটিয়ে দিই।
হুম হুম জমিতে আমরা বীজ ফেলবো, যার জন্য জমিটা রেডি করতে হবে আগে থেকে।
সত্যি মাটির হাঁড়িতে জল রাখা তুলনা করা যায় না, সত্যি খুব ঠান্ডা আছে। আর মাটির, তাই মাঠের মধ্যে আমরা যখনই আসি এই মাটির কলসিতে করে জলটা নিয়ে আসি। না মা না, তাড়াতাড়ি করো।
বাস বাস।
এই রোদ দুপুরে চাষি কষ্ট করে চাষ করলেও যখন মাঠের ধান সোনার ফসল বাড়িতে নিয়ে যায় না, তখন কষ্ট আর কষ্ট মনে হয় না। তো আমাদের সার ছিটানো হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। ভাইকে দেখি রান্না বান্না কমপ্লিট করলো কি করলো না।
তো লাউ দিয়ে মাছ রান্না করবো। লাউটা খুব সুন্দর করছি, কিন্তু এই লাউটার নাম আমি জানি না। অনেকে মানে কি অনেক লাউ লম্বা হয়, অনেক গোল হয়, অনেক লাউয়ের অনেক রকম কালার, কিন্তু এই লাউটা দেখতে অন্যরকম, জানি না কেমন টেস্ট, আর নামটাও জানি না। হ্যাঁ, লাউটা সুন্দরভাবে কেটে নেবো, মনে হচ্ছে কচি হবে। কি লাউ, একদম কচি সত্যি। লাউ লাউই, লাউয়ের ছালটা আমি ফেলে দেবো। খুব সুন্দর লাউ, একদম পুরো কচি। আদা রসুন বেটে নিয়েছি, এখন আমি পোস্ত একটু বেটে নেব। এখনই কিন্তু আপনাদেরকে আমি রেসিপি বললাম না, কারণ তাড়াতাড়ি করছি রান্না। দিদিরা মাঠে গেছে, ওরা মনে হয় চলে আসছে, কারণ অনেক বেলা হয়ে গেছে। এখন আমি রান্না কিছুই করতে পারি নাই। মাছ কেটে ধুয়ে রেখেছি, আর দিয়ে লাউ কেটে নিয়েছি। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, সরষে তেল দিয়ে মাছটাকে আমি ভেজে নেব।
সর্ষের তেল। মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। মাছগুলো খুব সুন্দর ভেজে নিয়েছি, এবার তুলে নেবো একে একে। দেখুন সত্যি লাল লাল করে ভেজে নিয়েছি। আর নদীর বাটা সে তো অবশ্যই স্বাদই হবে আলাদা। সুন্দর এক কলে ভেজে নিয়েছি, আর এক কলে ভেজে মাছ ভাজা তেলে এখন আমি রান্না করব। প্রথমে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে, একটু রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা, দেবো কেটে রাখা আলু। আলুটা কষে নিয়েছি, এখন দেবো কেটে রাখা লাউ, স্বাদ মতো লবণ। এবার দেবো আদা বাটা, এখন দেবো একটু জিরে গুঁড়ি, লাল লঙ্কার গুঁড়ি, তার সঙ্গে একটু গোলমরিচের গুঁড়ি। সুন্দর করে ভেজে নেব। হালকা একটু জল দিয়ে কষিয়ে নেব। লাউ আলু সুন্দর কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা স্বাদ আনার জন্য, পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। লাউ আলু সুন্দর কষিয়ে নিয়েছি, আর ঝোলও দিয়ে দিয়েছি, আর ঝোলটা ফুটে গিয়েছে। এখন দেবো ভেজে রাখা মাছ। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর দেবো বেটে রাখা পোস্ত।
হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। রান্না কমপ্লিট, এবার নামিয়ে নেবো। নাও, তোমরা বেশি পরিশ্রম করেছো, মাঠে গিয়েছো, অনেক কাজ করেছো, না খাও খাও খাও। তার জন্য আমি ভিটামিন রান্না করেছি, পোস্ত দিয়ে মাছ।
খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
আমার খিদে লেগেছে, আমি শুরু করে দিয়েছি।
তো আমরা মাঠে গিয়েছিলাম, ভাই একা হাতে সব কিছু সামলিয়েছে, রান্না করেছে। তো রান্নাটা সত্যি ভালো হয়েছে।
এই রোদ গরমে কাজে থেকে এসে রান্না ভালোই হয়েছে।
আমি খেতে ব্যস্ত, আর রান্নার সম্বন্ধে আমি কিছু প্রশংসা করবো, কারণ অ্যাকচুয়ালি আমি রান্না করছি, তার জন্য আমার কিছু রান্নার সম্বন্ধে আমার কিছু আর বলতে পারছি না। নদী টাটকা মাছ আর লাউ যে পোস্ত রান্না করলাম, তা কী বলবো আপনাদেরকে, অতি অবশ্যই খুব ভালো লাগলো। আপনারা ট্রাই করতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।